Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই SBI life পলিসির স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন এবং তার সাথে সাথে SBI life policy documents, অর্থাৎ যেটাকে আমরা পলিসি বন্ড বলি, সেটাও আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আজ আমি এই ভিডিওতে দেখাবো। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে SBI life. SBI life লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে www.sbilife.co.in, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলেই SBI লাইফের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, প্রথম যে লিঙ্কটি এসছে ওই লিঙ্কটিতে ক্লিক করে দেব। তো দেখুন এখানে SBI লাইফের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের ডান দিকে চলে আসতে হবে। ডান দিকে চলে আসলে লগ ইন অপশান পেয়ে যাব। লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দিলে সবার প্রথম যে অপশানটি আসবে কাস্টমার, ওই কাস্টমার অপশানে ক্লিক করতে হবে। কাস্টমার অপশানে ক্লিক করে দিলে একটা নতুন পেজ এখানে খুলে যাবে। তো দেখুন এখানে SBI life smart কেয়ারের পেজ খুলে গেছে। তো এখানে ডান দিকে লগ ইন অপশান পেয়ে যাবো। ওই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দিলেই লগ ইনের পেজ খুলে যাবে। তো দেখুন এখানে আমরা ওটিপি দিয়ে লগ ইন করতে পারবো অথবা আমরা এমপিন দিয়েও লগ ইন করতে পারবো। আমি ওটিপি দিয়ে লগ ইন করবো, এর জন্য ওটিপিতে রেখে দেবো। এখানে সবার প্রথমে মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে দিতে হবে অথবা পলিসি নাম্বার দিতে হবে, যে কোনো একটা ফিল আপ করতে হবে এই দুটোর মধ্যে। এবং তার সাথে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পর ক্যাপচা দিয়ে দিতে হবে। এই পুরোটা ফিল আপ করে দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, পুরোটা ফিল আপ করে দেবো। তো দেখুন এখানে আমি পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দিলেই ওটিপি জেনারেট হয়ে যাবে। তো দেখুন এখানে দেখাচ্ছে মোবাইল আর ইমেলে ওটিপি চলে গেছে। তো এখানে ওকে করতে হবে। ওকে করলে এখানে ওটিপি দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন আমি ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে দিলেই লগ ইন হয়ে যাবে SBI smart কেয়ারে। তো আমি এখন লগ ইন অপশানে ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করে দিলেই স্মার্ট কেয়ারে লগ ইন হয়ে যাবে। তো দেখুন এখানে দেখাচ্ছে স্মার্ট কেয়ারে লগ ইন হয়ে গেছে। তো দেখুন এখানে একটা স্লাইড যাচ্ছে, যেখানে আমাদের যতগুলো পলিসি থাকবে সব পলিসিগুলো এই স্লাইডে দেখাবে। এখন আমরা মাই পলিসি অপশানে চলে যাব। মাই পলিসি অপশানে ক্লিক করে দিলেই আমাদের যতগুলো পলিসি থাকবে সবগুলো পলিসি এখানে দেখাবে। তো দেখুন আমার দুটো পলিসি আছে, দুটো পলিসি এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে পলিসির পুরো ডিটেলস পেতে পারি। সবার প্রথমে পলিসির নাম দেখাবে, তার নিচে পলিসি নাম্বার দেখাবে, তার নিচে স্ট্যাটাস দেখাবে। তো দেখুন এখানে নিচে স্ট্যাটাস ইনফোর্স দেখাচ্ছে, অর্থাৎ পলিসি চালু আছে। তার পাশে ডিউ ডেট দেখাচ্ছে, কবে ডিউ ডেট আছে সেটাও দেখাচ্ছে। ডান দিকে ভিউ অ্যান্ড ট্রানজাক্ট অপশান আছে, ওই ভিউ অ্যান্ড ট্রানজাক্ট অপশানে চলে গেলে পলিসির আরও ডিটেলস আমরা দেখতে পাবো। তো দেখুন এখানে পলিসির আরও অনেক ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি। আর নিচের দিকে চলে আসলে আমরা নমিনির নাম পেয়ে যাব। তো দেখুন এখানে নমিনির নামও দেখাচ্ছে। এখন আমরা উপরে চলে আসলে ডান দিকে ডাউনলোড পলিসি অপশান পেয়ে যাব। ওই ডাউনলোড পলিসি অপশানে ক্লিক করে দিলেই পলিসির ডকুমেন্টস আমরা পেয়ে যাব। তো আমরা ডাউনলোড পলিসি অপশানে ক্লিক করে দেব। তো দেখুন, এখানে সবার প্রথমে পলিসি নাম্বার সিলেক্ট করতে হবে। এবার আমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে পলিসি ডকুমেন্টস অপশান পেয়ে যাব। পলিসি ডকুমেন্টস অপশানে ক্লিক করলে ডাউনলোড অপশান পেয়ে যাব। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই মোবাইল আর ইমেলে ওটিপি চলে যাবে। ওখান থেকে ওটিপি নিয়ে এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর ওকে করে দিতে হবে। তো দেখুন, ওটিপি দিয়ে দিয়েছি, এখন ওকে করে দিলেই পলিসি ডকুমেন্টস ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন, এখানে পলিসি ডকুমেন্টস আমাদের দেখাচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা পলিসি বন্ড বলে থাকি। তো উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে আমরা এটাকে সেভ করেও রাখতে পারি, অথবা প্রিন্ট অপশানে ক্লিক করে আমরা প্রিন্ট আউটও বের করতে পারি। তো এভাবেই আমরা খুব সহজেই SBI life policy status অনলাইনে চেক করতে পারি এবং তার সাথে সাথে SBI life policy documents অর্থাৎ পলিসি বন্ডও ডাউনলোড করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।